আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার গ্রামের বার্তা পরিবারের সাথে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ আমার এই পেজটা অনেক বড় হচ্ছে এবং হইতেছে, আপনাদের ভালোবাসা পাইতেছি। আর যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। এখানে অনেকেই আছে আমার সাথে আসবে, কথা বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো শফিক?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই যে দেখতেছেন আমার সাথে আলহামদুলিল্লাহ উনি হচ্ছেন শফিক। ওনার আইডিটাকেও সবাই সাপোর্ট করবেন, আইডিতে সবাই ভালোবাসবেন। এটাই একটু আমার আইডিটা কিরকম একটু বল।
আলহামদুলিল্লাহ ভাই, আমি গ্রামের বার্তা পরিবারের সাথে যুক্ত আছি। গ্রামের বার্তা পরিবারের লোক, আপনারা যারা যুক্ত না হন অতি দ্রুত যুক্ত হয়ে যান। গ্রামের বার্তা পরিবার অনেক ভালো একটা লোক, খায়রুল ভাই, আপনারা সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন।
ধন্যবাদ।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ফারুক ইসলাম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। এখন আপনি আমার পেজের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা খায়রুল ইসলাম ভাইয়ের পরিবারটা খুবই বড় পরিবার, তার পরিবারের সকলেই যুক্ত হয়েছে, আমি নিজেও যুক্ত আছি। আর আমি সকলকে সাপোর্ট করি, আর খায়রুল ভাইকে সাপোর্ট করি। খায়রুল ভাই নিঃশর্তভাবেই ভালোবাসা দেয়, যার যে কোনো সমস্যা থাকে সমস্যার কথা বলবেন, নিঃশর্তভাবে সে সমাধান করে দিবে।
হ্যাঁ, সবার ভালোবাসা পাই ইনশাআল্লাহ।
কিন্তু শেয়ার দ্বারা গিয়ে টাকা পয়সা কিছু লাগবে না, ঠিক আছে? স্যার ভিডিওর মাঝে একটা কমেন্ট রাখবেন, তেই সে খুশি, আর টাকা পয়সা কিন্তু দেওয়া লাগবে না, ঠিক আছে ভাইয়া?
ধন্যবাদ ভাই।
আমার এই কথা শেষ করলাম ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। আকাশ ভাই কেমন আছেন? এই যে দেখতেছেন উনি হচ্ছে আকাশ, আকাশ আইডি নাম, আর ওনার নাম হচ্ছে আবু বকর।
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আবু বকর ভাই। ভাই আমার পেজের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম গাইস। আসলে খায়রুল ভাই অতি সুন্দর মনের একজন মানুষ, যার সাথে পরিচিত হয়ে আমরা সবাই খুশি, সবাই আনন্দ। আসলে ওনার কথা কি বলবো, ওনার মনটা এত বড় যে যে আজ পর্যন্ত হয়তো বা কেউ কোনোদিন তার কাছ থেকে কিছু মানে চায়া হেল্প পায় নাই, এরকম কেউ কেউ বলতে পারবে না। উনি অনেক সুন্দর মনের একজন মানুষ। ওনার গানের গ্রামের বার্তা পেজটা সবাই একটু ফলো দিবেন, কমেন্ট করবেন, দেখবেন সবাই। উনি খুব ভালো মানুষ। ধন্যবাদ সবাইকে।
আর আমরা সবাই
যার যে সমস্যা সমাধান করা লাগে সবাই আমাকে নক করবেন। এই যে এখানে যাদেরকে দেখছেন তাদের মতো আপনারাও হেল্প পাবেন, সাপোর্ট পাবেন, আমার ভালোবাসা পাবেন। এবং যাদের সাপ্তাহিক চ্যালেঞ্জ নিয়ে চিন্তায় আছেন কোনো টেনশন নয়, আমার সাথে যুক্ত থাকবেন। আমার সাধ্য অনুযায়ী সকলকেই হেল্প করার চেষ্টা করব। পরিপূর্ণ হয়তো আমি একা দিতে পারবো না, কিন্তু মিলেমিশে দিয়ে হয়তো ইনশাল্লাহ চেষ্টা করবো করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।